এই দুনিয়া বড় বেঈমান। আপনি কার জন্য মরবেন? কোন মাইয়ার জন্য মরবেন? যেই মাইয়ার জন্য আপনি মরবেন সে আগামীকাল টাকলাকে বিয়ে করে সুখী হয়ে যাবে। এই দুনিয়াতে কেউ কাউরে ভালোবাসে না, সব স্বার্থের খেলা। স্বার্থ থাকলে কয় I love you, স্বার্থ ফুরালে কয় I hate you. ঠিক না বাবা?
পৃথিবীতে সবচাইতে সুখী মানুষ হচ্ছে সেই মানুষ যার বেইমানের প্রতি কোনো মায়া থাকে না। পৃথিবীতে সবচাইতে হ্যাপি মানুষ হচ্ছে সেই মানুষ যে প্রতারকের প্রতি কোনো মায়া রাখে না। মনে রাখবেন, লাইফে দু চারটা মুখোশধারী বেইমান থাকার চাইতে একা থাকা হাজার গুণে উত্তম। এর কারণ, বেইমান চলে গেলে বেইমানের কষ্ট লাগে না, কিন্তু যে থেকে যায় তার কষ্টের শেষ থাকে না। এজন্য আমি বলি, जो छोड़ के जाता है तकलीफ उसे नहीं होता, जो रह जाता है तकलीफ उसे होता है। যে চলে যায় কষ্ট তার হয় না, কিন্তু যে থেকে যায় কষ্টের শেষ থাকে না।
দুনিয়ার মানুষ বড় বেঈমান, দুনিয়ার মানুষ বড় স্বার্থপর। যাকে যত বিশ্বাস করে কষ্টের কথা বলবা, সে তোমার সঙ্গে বিশ্বাস ঘাতকতা করে তোমার হৃদয়কে ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ করে দিবে। অতএব তাহাজ্জুদের জায়নামাজ বিছাও। কষ্টের কথা বউকে আগে নয়, বন্ধুকে আগে নয়, গার্লফ্রেন্ডকে তো কখনোই নয়। আগে বলবা একজনকে, তিনি কে? যতক্ষণ পর্যন্ত সঠিক মানুষ জীবনে না পাবা, বিয়ের কোনো প্রয়োজন নাই। ভুল মানুষকে বিয়ে করলে দুনিয়াও বরবাদ, আখিরাতও বরবাদ। আর তুমি সবসময় মাথায় রাখবা একটা কথা, যাকে তোমার ফিল হয় তাকেই বিয়ে করবা, যাকে তোমার ফিল হয় না তাকে বিয়ে করলে তোমার দিন দুনিয়া সব বরবাদ হয়ে যাবে।